রাজ্যের স্বনামধন্য রাধাকৃষ্ণ জুয়েলারির ষাট বছর পূর্তি এবং প্রতিষ্ঠাতা রমেশ চন্দ্র দেবনাথের ছাব্বিশতম মৃত্যুবার্ষিকী উদযাপন উপলক্ষে রাধাকৃষ্ণ জুয়েলারির পক্ষ থেকে এক বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এখানে মাধ্যমিক ছাত্রছাত্রীদের মধ্যে মেধাবী দশ জনকে বেছে নেওয়া হয়েছে, যাদেরকে প্রদান করা হবে রমেশ চন্দ্র মেরিট স্কলারশিপ। তার পাশাপাশি ত্রিপুরার বিভিন্ন জেলা থেকে দশজন সুদক্ষ স্বর্ণশিল্পীদেরকেও সম্মান জানানো হয়েছে রাধাকৃষ্ণ জুয়েলারির পক্ষ থেকে। এদিনের অনুষ্ঠানে এই বিষয় নিয়ে জানিয়েছেন সংস্থার কর্ণধার। Bureau report, social Bangla.
প্রতিষ্ঠাতা স্বর্গীয় রমেশচন্দ্র দেবনাথ, উনি দেশভাগের পর এই দেশে এসে অনেক কষ্ট সহ্য করে, কঠোর পরিশ্রম করে, নানা সমস্যা অতিক্রান্ত করে এই শিল্পের সঙ্গে যুক্ত হয়ে উষাবাজারে রাধাকৃষ্ণ জুয়েলারির প্রতিষ্ঠা করে গেছেন। উনি ছিলেন সৎ, নিষ্ঠাবান এবং সুদক্ষ একজন স্বনামধন্য স্বর্ণশিল্পী। ওনার দৃষ্টিভঙ্গি ছিল এলাকার লোকেদের কাজ শিখিয়ে প্রশিক্ষণ দেওয়া, ডেভেলপমেন্ট করা, সাহায্য করা, হেল্প করা। ওনার দৃষ্টিভঙ্গিকে রেখে, মাথায় রেখে উনিশশো চৌষট্টি সাল থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত এই ষাট বছর ধরে আপনাদের স্নেহ ধন্য হয়ে আজ আমি রাধাকৃষ্ণ জুয়েলারিকে নিয়ে এই স্থানে পৌঁছতে পেরেছি। শুধু আপনাদের বিশ্বাস ও ভালোবাসাটুকু মাথা পেতে নিয়ে পথ চলতে চাই। জন্ম থেকে শুরু করে আজ পর্যন্ত আমার বেড়ে ওঠা উষাবাজারে আমি আমার এলাকার সবাইকে ভালোবাসা জানাই। আজকে স্কলারশিপ নিতে যে ছাত্রছাত্রীরা এসেছে ওদেরকেও অনেক শুভেচ্ছা জানাই এবং যে স্বর্ণশিল্পীরা অনেক দূর থেকে এখানে এসেছেন, ত্রিপুরার আটটি জেলা থেকে, আমরা সিনিয়র যারা স্বর্ণশিল্পী আছেন, সুদক্ষ কারিগর, ওদেরকে আমরা বাছাই করে নিয়েছি দশজন, দশজনকে আপনাদেরও আমরা স্বাগত জানাই। আমার মা শ্রীমতী দেবনাথকে আমি ধন্যবাদ জানাই এবং আমার সহধর্মিনীকে, আমার একমাত্র পুত্রকে ধন্যবাদ। রাধাকৃষ্ণ জুয়েলারির সমস্ত সদস্যকে রাধাকৃষ্ণ জুয়েলারির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। ষাট বছর ধরে আপনারা যারা আমাদের পাশে ছিলেন, আমাদের সহযোগিতা করেছেন, আমাদের ভালোবেসেছেন, এদের সবাইকে আমি আমার কৃতজ্ঞতা জানাই।